কলকাতা আরজিকর কাণ্ডে দোষীদের উপযুক্ত শাস্তি এবং চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত করতে আন্দোলনে নামল চিকিৎসক, চিকিৎসাকর্মী সহ বিভিন্ন স্বাস্থ্যকর্মীরা। বুধবার ইসলামপুর মহকুমা হাসপাতালের আউটডোর বন্ধ রেখে আউটডোরের সামনে অবস্থান বিক্ষোভ কর্মসূচিতে সামিল হন চিকিৎসকেরা। কলকাতা হাইকোর্টের নির্দেশে আরজিকর কাণ্ডের তদন্তের দায়িত্বভার সিবিআই পেলেও দোষীদের কঠোর শাস্তির দাবিতে অনড় চিকিৎসকেরা। পাশাপাশি ইতিমধ্যে মহিলা পুরুষ উভয় চিকিৎসক সহ নার্স, স্বাস্থ্যকর্মীদের নিরাপত্তার দাবিতে স্মারকলিপি প্রদান করা হয়েছে। অন্যদিকে আউটডোর বন্ধ থাকার কারণে দূর দূরান্ত গ্রামাঞ্চল থেকে আসা রোগীদের হয়রানির মুখে পড়ে বাড়ি ফিরে যেতে দেখা যায়। চিকিৎসকরা জানিয়েছেন, রোগীরা বাড়ি ফিরে যাওয়ার জন্য তারা দুঃখিত, তবে মুমূর্ষ রোগীর জন্য এমার্জেন্সি ইউনিট খোলা রাখা হয়েছে। আগামীতে চিকিৎসকদের নিরাপত্তা সুনিশ্চিত না হলে চিকিৎসকেরা বৃহত্তর আন্দোলনের হুমকি দিয়েছেন চিকিৎসকেরা। বেঙ্গল বুলেটিনের পক্ষ থেকে শঙ্খ ভট্টাচার্যের রিপোর্ট।
শুধুমাত্র এখন ডাক্তারদের দাবি নয়, এখন এটা সমাজ মানে সমাজে যারা সুস্থ সুমস্তিষ্ক যারা আছেন সবারই একই দাবি। আমাদের আজকে গোটা পশ্চিমবঙ্গে West Joint Doctors Forum, West Bengal Doctors Forum, H S D সবার তরফ থেকেই আমাদের আজকে আটটা থেকে চারটে অবধি একটা কর্মবিরতি। কর্মবিরতি মানে কি কর্মবিরতি? ওপিডি ডিউটি বন্ধ আছে আজকে, কিন্তু এমার্জেন্সি ডিউটি চালু আছে। এমন না জিনিসটা যে আমাদের জনগণকে সার্ভিস দিচ্ছি না, এমার্জেন্সি যারা আছে, মুমূর্ষু রোগী যারা আছে তাদের কিন্তু আমরা সার্ভিস দিচ্ছি। কিন্তু হ্যাঁ, ওপিডি বন্ধ থাকবে এবং আমাদের যে প্রাইভেট চেম্বার বা নর্মাল যেগুলো কোল্ড কেস ওটি সেগুলো সব আমরা বন্ধ রেখেছি। মোট আপনি যেটা জানতে চাইছেন আমাদের দাবি কি, দাবি তো একটাই দাবি, সেটা হচ্ছে যে এরকম একটা মানে অদ্ভুত একটা মানে নিঘৃণ্য একটা অপরাধ যেভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে প্রশাসন থেকে এবং তাদের কিছু মানে দালাল এবং আমাদের যে একটা প্রিন্সিপাল, যে একটা মেডিকেল কলেজের প্রিন্সিপাল, সে যেভাবে প্রথমে তার দায়িত্বটা ছেড়ে ফেলার চেষ্টা করলেন, সে সংবাদ মাধ্যমের বা আগে এসে সে কোনো রকম সে মৌখিকভাবে একটা রেজিগনেশান দিলেন, তার কোনো রেজিগনেশানের কাগজ নেই, এবং তার ছ ঘন্টা পরে তাকে ডিমোশন দেওয়ার থেকে তাকে প্যারালাল ট্রান্সফার করা হলো অন্য একটা মেডিকেল কলেজে। এটা প্রহসন ছাড়া কি? এটা প্রহসন ছাড়া কিছু না। আমাদের একটা মেডিকেল কলেজ, কলকাতার মতো জায়গার একটা মেডিকেল কলেজে দেখা যাচ্ছে একটা ছাত্রী যে ডিউটিরত অবস্থায় তাকে রেপ করে মার্ডার করে দিল এবং তাকে নিয়ে খেলা হচ্ছে। তার বাবা মাকে যখন দেখা করতে এলো তিন ঘন্টা দাঁড় করিয়ে রাখলো, তার গাড়িটা ভেঙে চুরমার করে দিল। এবং আমাদের প্রিন্সিপাল কি বলছেন সেখানকার, সে কেন একা একা ওই ঘরে গেছিলো? What type of nonsense is this? তার কোনো দায়িত্ব নেই। এবং তাকে আমরা কি করছি, তাকে আমরা অন্য একটা মেডিকেল কলেজে ইয়ে ট্রান্সফার করে দিচ্ছি। আমরা এই ঘটনার পূর্ণাঙ্গভাবে আমাদের আমাদের দাবি ছিল হচ্ছে বিচার বিভাগীয় তদন্ত সিবিআই হাতে দেওয়া হয়েছে। আমরা আশা করব সিবিআই এটা ঠিকঠাক তদন্ত করবে এবং যারা প্রকৃত দোষী প্রিন্সিপালকে অ্যারেস্ট করে ঠিকমতো তার একটা ঠিকমতো একটা যেন কি বলে এটি আলটিমেট আমরা একটা চাই যে এর একটা যারা যারা এর পেছনে জড়িত আছে, সেটা কোনো ড্রাগ মাফিয়া হোক বা অন্য কোনো মাফিয়া হোক, সেটা পূর্ণাঙ্গভাবে ঠিকমতো একটা তদন্ত হোক এবং তদন্ত করে সমস্ত লোক যারা এর মধ্যে আছে, এই র্যাকেটের মধ্যে যারা আছে, তাদের একটা দৃষ্টি মানে এমন একটা শাস্তি দেওয়া হোক যেরকম আর পৃথিবীতে এরকম আর কেউ করার নিঘৃণ্য অপরাধ করার কেউ সাহস না থাকে। এই আমাদের দাবি।
কি মনে করছেন যে এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে?
অবশ্যই হচ্ছে ধামাচাপা দেওয়ার চেষ্টার প্রথম প্রমাণ হচ্ছে প্রথমে এটাকে আত্মহত্যা বলা, তারপরে তারপরের চেষ্টা হচ্ছে এটাকে অন্যভাবে চেপে দেওয়ার কথা। প্রিন্সিপালের ইনিশিয়াল ভার্সান যেটা ছিল, এটা মানে প্রিন্সিপালের যে ভার্সান ছিল। দ্বিতীয় কথা হচ্ছে যখনই সিবিআইকে দেওয়া হলো, তারপরে কনস্ট্রাকশনের নামে ওই যেখানে অপরাধটা হয়েছিল সেখানে কনস্ট্রাকশন ভাঙা, অবশ্যই সেটা একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হচ্ছে কিছু কিছু লোকের দ্বারা।
বললাম যে পুলিশের উপরে কি আপনাদের ভরসা নেই?
না, নেই। কেননা আমাদের যে পুলিশের এর মধ্যে দায়িত্বে আছেন তার আগে কামদুনি সহ আরও অনেক অভিযোগ আছে যেগুলো সে ঠিকমতো করেনি। সুতরাং আমাদের ভরসা নেই এই সিপির ওপর।
কি মনে করছেন সিবিআই তদন্ত সঠিকভাবে করবে?
সিবিআই যদি ইচ্ছে থাকে সব কিছু করতে পারে।
কোনো কি কোনো কি বড় সড়ো মাথা রয়েছে বা কোনো নেতা বা জড়িত রয়েছে কি মনে?
দেখুন, সেটা তদন্ত সাপেক্ষ কিন্তু থাকতেই পারে, তদন্ত সাপেক্ষ কিন্তু থাকতে পারে। হ্যাঁ, একা তো কেউ এটা করতে পারে না, নিশ্চয়ই কোনো অপর বড় মাথা ওপরে আছে, কারোর হাতে আছে এর ওপরে।
দেখো, আপনার নামটা যদি একটু বলেন।
আমার নাম doctor Sayantan Kundu, I M A secretary, Islampur.